আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাবা, নাম কি আপনার?
মোহাম্মদ Abul Kashem,
Abul Kashem. বাবা, বাসা কোথায় আপনার?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ বাসা। আচ্ছা আচ্ছা। বাবা, কি সমস্যা ছিল বাবা আপনার?
বাড়ি থাকতে জ্বর জ্বর ছিল।
আচ্ছা আচ্ছা। তো এর পরবর্তীতে কি হয়েছিল বাবা? কোথায় গিয়েছিলেন এরপরে? এত অসুস্থ ছিলেন বাসায় থাকতে, তারপর?
তারপরে বাগান নিয়ে আসে,
আচ্ছা আচ্ছা,
তারপরে কি আছে।
এরপর কি হয়েছে বলতে পারেন না? আচ্ছা, ওনার যে বাসা থাকতে যে এই সমস্যা ছিল, যে বলতেছে খুব খারাপ অবস্থা ছিল, এরপরে তো ওনার কোনো সেন্সলেস ছিল না আর কি, তো কি হয়েছিল খুঁজে খুলে বলেন তো শুনি।
জি, উনি বাসায় বসে অসুস্থ হয়েছে, জ্বর হয়েছিল।
হুম
তারপরে আমরা হচ্ছে সিরাজগঞ্জ হচ্ছে মনসুর আলী হসপিটালে নিয়ে আসি।
হুম হুম।
ওখান থেকে একদিন ভর্তি ছিল। ভর্তি থাকার পরে দেখি যে পেশেন্টের অবস্থা খুবই ক্রিটিক্যাল। তারপরে আমরা হচ্ছে নিউরো সায়েন্সে নিয়ে আসি। নিউরো সায়েন্সে একদিন ছিল ওখানে। তারপরে একদিন থাকার পরে জি
তো নিউরো সায়েন্সে যখন নিয়ে আসছেন তখন কি অবস্থা কি এইরকম খারাপ অবস্থায় ছিল তখন?
জি অনেক খারাপ অবস্থা।
আচ্ছা, ওইখান থেকে তারপরে ওইখানকার যে ডক্টররা তারা কি বলেছিল আপনাদের?
ওইখান থেকে ডক্টররা বলছে আইসিইউতে রেফার করতে।
আইসিইউতে রেফার করেছিল। হ্যাঁ হ্যাঁ।
তো আমরা হচ্ছে নিউরো সায়েন্স আইসিইউ পাইনি।
হুম।
তারপরে আমরা ওমেগার নাম শুনছি এর আগে, তারপরে আমরা ওমেগাতে নিয়ে আসছি। কিন্তু ওমেগাতে যখন নিয়ে আসছি তখন আমাদের পেশেন্টের অবস্থা খুবই ক্রিটিক্যাল ছিল, শুধু শ্বাসটা ছিল।
আচ্ছা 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 আচ্ছা।
তারপরে ওমেগাতে আনার পরে আমাদেরকে আইসিইউতে নিয়ে আসছে।
হুম হুম
আমাদের আইসিইউতে তিন দিন ছিল। তিন দিন থাকার পরে আজকে আর কি আমাদেরকে ওয়ার্ডে শিফট করে দিচ্ছে।
হুম হুম। আচ্ছা, তো আপনারা আমাদের ওমেগা হাসপাতালে আসার পরে যে অবস্থা ছিল আর এখন যে কন্ডিশন, এটা কি সেম মনে হয় নাকি আগে থেকে ভালো মনে হচ্ছে আপনাদের?
আগের থেকে আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো তাহলে আপনারা যা বলতেছেন আপনাদের ভাষ্য মতে যে আমাদের হাসপাতাল আসার পরে আলহামদুলিল্লাহ এখন মোটামুটি ভালো আছে অনেকটা।
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে।
তো আমাদের হসপিটালে বা যেই তিন দিন ছিলেন আর কি, তো এই সময় আমাদের হসপিটালের ডক্টর, নার্স বা হসপিটাল কর্তৃপক্ষ আপনাদের যেই সেবা দিয়েছে এতে কি আপনারা সুখী মানে সন্তুষ্ট হইতে আপনারা?
জি আমরা অনেক সন্তুষ্ট। আপনাদের এখানে হচ্ছে নার্স, ডক্টর, তাদের আচরণ খুবই ভালো এবং আপনাদের এখানে চিকিৎসাও অনেক ভালো।
আচ্ছা, thank you বাবা, thank you বাবা, ঠিক আছে।